সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই এই মাছগুলোকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। যারা এই মাছগুলা চাষ করতে নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলো নিতে পারবেন। আমাদের স্ক্রিনে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোনে অর্ডার করতে পারবেন এবং কি এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলোকে আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় ভাসমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা মেগা এবং ডুবন্ত খাবার হিসেবে রয়েছে সরষার খোল, কুড়াবুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।